বগুড়ায় তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে বিভাগ ভিত্তিক স্কেটিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে রাজশাহী বিভাগের স্কেটিং প্রতিযোগীদের নিয়ে এই খেলার উদ্বোধন করা হয়। খেলায় অংশগ্রহণ করেন রাজশাহী বিভাগের বিভিন্ন জেলার খেলোয়াড় ও স্কেটিং ক্লাব। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার জেদান আল মুসা।
রাজশাহী বিভাগের আটটি জেলা থেকে আজকে এখানে বাচ্চারা এসছে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। আপনারা সচরাচর আমাদের অন্যান্য খেলাগুলা দেখে থাকেন, ফুটবল, ক্রিকেট, কাবাডি এসব। তো এটি একটি নতুন আয়োজন, এই জন্য আমি বাংলাদেশ মহিলা ক্রীড়া সংস্থাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আসলে রোলার স্কেটিংটা বাংলাদেশে নতুন। আমাদের এই দেশে যে ছোট আমাদের বাচ্চারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, এটা দেখে সবাই অনুপ্রাণিত হচ্ছে। আর বগুড়া ভেন্যু হিসাবে যে চুজ করা হয়েছে, এই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তারুণ্যের উৎসবের নামে যে খেলাটা হচ্ছে, গ্রামগঞ্জ সব জায়গায় থেকে ছড়িয়ে যাবে।
মহিলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদিকা বলেন, বগুড়া খেলাধুলায় অনেক এগিয়ে।
বাচ্চাদের সংখ্যা বেশি এবং বগুড়া একটা অতি প্রাচীন একটা শহর, সে কারণে আমরা এটা, এবং সে দেখা গেছে এই শহরের লোকজন কালচারে, খেলাধুলায় অন্যান্য অনেক এগিয়ে, সেই কারণে এটা চয়েস করা। আমরা এটা একদম রুট লেভেলে নিয়ে আসার জন্য বিভাগ জেলা পর্যায়ে যাচ্ছি, তারই অংশ এটা।
আমাদের স্কেটিংটা বগুড়ায় আরও এগিয়ে যাবে, এটা আশাবাদ ব্যক্ত করছি।
কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি অনেক টিকটকাররা হয়তো বা স্কেটিংকে ভিন্নভাবে প্রেজেন্ট করছে বিধায় অনেকে মনে করে যে হাত পা ভেঙে যাবে বা বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটবে। এটি আসলে তা নয়। সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে নিয়মের মধ্যে দিয়ে যদি কেউ স্কেটিং শেখে, অবশ্যই এটি শুধু জেলা পর্যায়ে থাকবে না, বিভাগীয় পর্যায়ে থাকবে না, সারা বাংলাদেশব্যাপী একটা জোয়ার সৃষ্টি হয়েছে এবং এটি জাতীয় পর্যায় থেকে শুরু করে অলিম্পিক পর্যন্ত কিন্তু স্কেটিং রয়েছে। অদূর ভবিষ্যতে জাতীয় পর্যায়ে পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে আমরা আমাদের স্কেটারদের মেধার স্বাক্ষর রাখবো ইনশাল্লাহ।
রাজশাহীর একটা ছেলে, দিনাজপুরের একটা মেয়ে অলরেডি নেদারল্যান্ডসে বিশ্বকাপে গিয়েছিল।
বিভিন্ন বাহিনীতে আমাদের খেলোয়াড় কোঠায় খেলোয়াড় নেয়, স্কেটিংয়েরও কোঠা আছে, যেমন সেনাবাহিনী, আনসার, বিজিবি, বিভিন্ন বাহিনীতে কোঠা আছে।
স্কেটিং খেলে অনেক দূর পর্যন্ত যাওয়ার স্বপ্ন দেখছেন খুদে খেলোয়াড়েরা, জানালেন তাদের স্বপ্নের কথা।
সকালে এসে র্যালি হইলো প্রথমে, র্যালি হওয়ার পর একটু রেস্ট নিয়ে এবারটা হবে স্পিড স্কেটিং।
আমার এখানে অনেক ভালো লাগে, মানে এইটা অনেক মজার খেলা।
আমি তিন বছর যাবৎ স্কেটিং করছি। আগামীতে একজন দক্ষ এবং ভালো স্কেটার হয়ে উঠব। আমার স্বপ্ন আছে আমি দেশের বাইরে যাব স্কেটিং নিয়ে।
খেলোয়াড়দের পরিবারের পক্ষ থেকে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন অভিভাবকেরা।
roller skating ক্লাব থেকে প্রথম বালিকা বিভাগে ক বিভাগে গোল্ড মেডেল জয়ী, ঢাকায় থেকে সে গোল্ড মেডেল পেয়েছিল প্রথমবার এবং দ্বিতীয়বার সে সিলভার মেডেল পেয়েছে। তো আমি খুব আশাবাদী আমার মেয়ে এবারও ভালো করবে।
দিনব্যাপী প্রতিযোগিতার এই আয়োজন শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে জেলা প্রশাসক ও পুলিশ সুপার সহ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক করতোয়া সম্পাদক মোজাম্মেল হক। স্কেটিংয়ের মাধ্যমে একদিন বাংলাদেশকে বিশ্ব দরবারে সবার সামনে তুলে ধরবেন বলে আশাবাদী টুর্নামেন্টে অংশগ্রহণকারী খেলোয়াড়েরা। রাহেনুর ইসলাম, দৈনিক করতোয়া, বগুড়া।